ও আমিনা, তোমার কলিজার টুকরা সন্তান আমি তোমার কোলে তুলে দিলাম। আম্মা জান আমিনা যখন আমার নবীকে কোলে করে নিলেন, মা আমিনা কলিজা খানা ঠান্ডা হয়ে যায়, খুশিতে বাগে বাগ হয়ে যায়। আর এদিকে হালিমা সাদিয়া আল্লাহ নবীকে যখন তুলে দিলেন, ওই সময় হালিমা সাদিয়া রোনা জারি করে কাঁদতে লাগেন। আম্মা জান আমিনা বলেছিলেন, হালিমা কেন তুমি কাঁদতে লেগেছো? আম্মা জান হালিমা বলেছিলেন, আমিনা রে আমিনা, তোমার বেটা মোহাম্মদকে আমি এতদিন নিয়ে লালিত পালিত করেছি, যে মোহাম্মদ, যে ভালোবাসা আমি অর্জন করে ফেলেছি আমিনা, আমার মন চাচ্ছে না ফিরে চলে যেতে, মোহাম্মদকে আমি কোল ছাড়া করে চলে যাব, এটা আমার পক্ষে যেন বড় কষ্ট হচ্ছে, আমি হালিমা থাকতে পারছি না আমিনা। তবে আমি একটা কথা আমি তোমাকে বলতে চাই, আমি একটা কথা আমি তোমাকে বলতে চাই, তোমার মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো কষ্ট হবে না। যদি আর কিছুদিন আমার কাছে আবার তুলে দিতে, আমি সুন্দর করে লালিত পালিত করতাম, এটা আমি তোমার উপরে ছেড়ে দিলাম। আম্মা জান আমিনা চিন্তার মধ্যে পড়ে গেলেন, নবী পাকের মা বলে কথা। ওই সময় মা আমিনা চিন্তা করছেন, হালিমা সুন্দর করে লালিত পালিত করেছেন। মা আমিনা বলেছিলেন, হালিমা রে হালিমা, আমার মনটা চাচ্ছে না দিতে, কেননা আমার কলিজার টুকরা শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমি অনেক দিন পর কাছে পেয়েছি। আম্মা জান আমিনা বলেছিলেন, হালিমা রে, তুমি যেভাবে লালিত পালিত করেছো আমি তোমার প্রতি মুগ্ধ হয়ে গেছি, তবে তুমি আমার বাচ্চাকে তুমি নিয়ে যাও, আমি তোমাকে খালি হাতে ফিরিয়ে দেব না, তবে আমার বাচ্চা যেন কোনো ক্ষতি না হয় তুমি ভালো করে লক্ষ্য রাখবে, আর আমার বাচ্চাকে আবার আমার কাছে ফিরিয়ে দেবে। আম্মা জান আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওই সময় হালিমা সাদিয়ার কোলে তুলে দিলেন। মা হালিমা খুশিতে বাগে বাগ হয়ে গেলেন। আল্লাহ নবী, দয়া নবী, নূর নবীকে সঙ্গে করে নিয়ে আবার তায়েফের জমিনে রওনা হয়ে গেলেন, তায়েফের জমিনে চলে গেলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবী আমার হালিমা সাদিয়ার ঘরে আবার লালিত পালিত হতে লাগলেন। আল্লাহ নবী দয়া নবী আমার দুধ ভাই হযরত আব্দুল্লাহ, হালিমা ছেলের নাম ছিল আব্দুল্লাহ, আমার নবী পাকের আব্বা জানের নাম ছিল আব্দুল্লাহ। ও আমার ভাই জানেরা, ও আমার মুরব্বী আব্বা জানেরা, ওই সময় আমার আপনার নবী দয়া নবী রহমাতাল লিল আলামিন নবী ওই সময় হযরত আব্দুল্লাহ হালিমা ছেলের সঙ্গে একসাথে যখন বড় হলেন, ওই সময় আম্মা জান হালিমা সাদিয়ার ছাগল বকরি মেষ দুম্বাগুলো নিয়ে ময়দানের দিকে চলে যেতেন বাবা, ময়দানের দিকে চলে যেতেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই ছাগল বকরিগুলো নিয়ে আমার নবী দেখাশোনা করতেন। ওই সময় বাবা আল্লাহ নবী দয়ার নবীর একটি মহাব্বতী একটি ছাগল ছিল, একটি মহাব্বতী আমার নবীর একটা ছাগল ছিল। আল্লাহ রসুল বড় বেশি আদর করতেন। ও আমার ভাইজানেরা, আমার আপনার নবী দয়া নবী এইভাবে মরু ময়দানে যেতেন। একদিন তিনি গেলেন গেলেন না, হযরত আব্দুল্লাহ তিনি একা গেলেন। আল্লাহ নবী যখন যান নাই, ওই সময় বাবা ওই ছাগল বকরি মেষ দুম্বাগুলো তারা কিনা এমন করে ঘোরাঘুরি করতে থাকে, দূর থেকে পাহাড়ের দিক থেকে একটা হিংস্র জন্তু ছুটে ছুটে চলে আসে। হযরত আব্দুল্লাহ আম্মা জান হালিমার কলিজার টুকরা সন্তান ভয় খেয়ে গেলেন, ভয়তে তিনি ছুটে ছুটে পালিয়ে আসছেন, ছুটে ছুটে পালিয়ে আসছেন, ভয় খেয়ে গেলেন, হিংস্র জন্তু আসছে, না জানি আমার হয়তো ধরে খেয়ে ফেলবে, ভয় করছে। কিন্তু এই হিংস্র জন্তু জানোয়ারটা ছুটে এসে ওই হালিমা সাদিয়ার ছাগলের পাল থেকে আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটাকে বেশি ভালোবাসতেন সেটাকে ধরে নিয়ে ঘাড়ে করে নিয়ে ওই পাহাড়ের দিকে ছুটতে লাগলেন। আম্মা জান হালিমা কলিজার টুকরা সন্তান কানতে কানতে ছুটে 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 ঘরে চলে আসলেন। ঘরে এসে আম্মা জানকে ডাকতে লাগলেন, মা সর্বনাশ হয়ে গেছে। কি হয়েছে বাবা? আমার ভাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটাকে বেশি মহব্বত করতেন সেই ছাগলটা ওই পাহাড় থেকে ওই জঙ্গল থেকে ছুটে এসে একটা হিংস্র জন্তু জানোয়ার ঘাড়ে করে নিয়ে চলে গেছে। আম্মা জান হালিমা ওই সময় বলেছিলেন, বাবা ছেলে, ও বাবা ছেলে, তুমি আর দ্বিতীয়বার বলো না বাবা, যদি আমার মুহাম্মদ শুনতে পাই থাকবে না, ঘর থেকে ছুটে ছুটে ওই জঙ্গলের দিকে চলে যাবে। কেননা ওই ছাগলটাকে বড় পেয়ার করে মহাব্বত করে। খবরদার, তুমি আর দ্বিতীয়বার বলো না, আমার ছাগল চলে গিয়েছে, কোনো অসুবিধা নাই, আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যেন কোনো ক্ষতি না হয়। কিন্তু না না না, আল্লাহ নবী দয়াল নবী আমার ওই সময় ঘরের ভিতর থেকে আমার নবী শুনতে পেলেন। আল্লাহ নবী দয়া নবী আমার ঘর থেকে বার হয়ে আম্মা জানকে বলতে লাগলেন, মা, ও মা হালিমা, ও মা হালিমা, আমার ছাগলটা ধরে নিয়ে চলে গিয়েছে, আপনার ছাগলটা ধরে নিয়ে চলে গিয়েছে, আমি এটা সইতে পারি না, আমি এখনই চলে যাব। কেন নিয়ে চলে গেল? আমি ওই হিংস্র জন্তু জানোয়ারদের কাছে গিয়ে প্রশ্ন করব। আম্মা জান হালিমা বলেছিলেন, বাবা ওই হিংস্র জন্তু জানোয়ার ওরা তো বড় ভয়ঙ্কর, ওরা বড় ভয়ঙ্কর, তুমি গেলে তোমার বড় ক্ষতি করে দেবে, আমি হালিমা সহ্য করতে পারবো না। আল্লাহ নবী দয়া নবী নূর নবী আমার কোনো কথা কর্ণপাত না করে ছুটে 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 ওই পাহাড় জঙ্গলের দিকে যেতে লাগলেন। আল্লাহ নবী দয়া নবী রহমাত লিল আলামিন নবীর পিছনে পিছনে আম্মা জান হালিমা ছুটতে লাগলেন। আম্মা জান হালিমা কলিজার টুকরা সন্তানও ছুটতে লাগলেন। আম্মা জান হালিমা বলতে লাগলেন, বাবা মুহাম্মদ যেও না, বাবা বাবা মুহাম্মদ যেও না, ছাগল আমার দরকার নয়, তোমাকে বড় ক্ষতি করে ফেলবে। আম্মা জান হালিমার কথা শুনলেন না। ওই সময় ছুটে ছুটে যখন কিনা পাহাড়ে জঙ্গলের সামনে আমার নবী দাঁড়িয়ে আওয়াজ দিয়ে বললেন, এ জঙ্গলের পশুরা, কেন তোরা আমার দুধমা হালিমা ছাগল কেন ধরে নিয়ে গেলি, কেন কেন ধরে নিয়ে গেলি? ওই সময় বাবা, ওই সময় হিংস্র জন্তু জানোয়ার গুলো ছুটে ছুটে তারা জঙ্গলতে বার হয়ে আল্লাহ নবীর সামনে দাঁড়িয়ে যায়। হালিমা সাদিয়া কেঁদে জারে জার হয়ে যান, আমার মুহাম্মদকে ঘেরাও করে ফেলেছে, ওই হিংস্র জন্তু জানোয়ারেরা ক্ষতি করে ফেলবে। কিন্তু না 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 না, হিংস্র জন্তু জানোয়ার গুলো আল্লাহ নবীর দিকে তাকিয়ে আমার আপনার নবীকে সালাম দিতে লাগলেন। আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। আল্লাহ নবী বলেছিলেন, কি ব্যাপার, তোমরা কেন ছাগলকে ধরে নিয়ে কেন তোমরা খেয়ে ফেলেছো নাকি? ওই সময় বলছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ পাক আপনাকে নবী করে পাঠিয়েছেন, সকলের জন্য রসুল করে পাঠিয়েছেন। হুজুর আমরা পাহাড়ের আড়াল থেকে, গাছের আড়াল থেকে আপনার চাঁদ মুখটা দেখে আমাদের কলিজাটা ঠান্ডা হয়ে যায়, আমাদের মনটা ভরে যায়। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর কিন্তু আমরা আপনাকে কাছে পাই না, হুজুর আমরা আপনাকে একটু কাছে পেয়ে সালাম দেব, হুজুর এই নসিব আমাদের হয় না, তাই আজকে আপনি আসেন নাই। ওই ছাগলটা আপনার মহাব্বতী ছাগলটাকে আমরা যুক্তি করে আমরা যুক্তি করে ধরে এনেছি। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর আমরা জানি আপনি থাকতে পারবেন না, হুজুর বেয়াদবি মাফ করুন, হুজুর আপনার ওই ছাগলকে খাওয়ার জন্য আমরা নিয়ে যাইনি, হুজুর আমরা আপনার মহাব্বতে, আপনার ভালোবাসায় আপনার চাঁদ মুখটা একেবারে কাছাকাছি দেখার জন্য, আপনার সঙ্গে কথা বলার জন্য, হুজুর আপনাকে সালাম দেওয়ার জন্য তাই আমরা ছাগলটা ধরে এনেছি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর ওই ছাগল একটা পশমের ক্ষতি হয় নাই।
হুজুর এই নেন আপনার সব থেকে ভালোবাসা মহব্বতী সেই হালিমা সাদিয়ার ছাগলটা আপনার সামনে তুলে দিলাম। হিংস্র পশুগুলো আমার আপনার নবীকে মহাব্বত করেছে,
আমার আপনার নবীকে ভালোবেসেছে।
কেন? আল্লাহ পাক আল্লাহ তাআলা হিংস্র পশুদেরকেও আমার আপনার নবীর ওসিলায় সৃষ্টি করেছেন। জোরে বলো। তাহলে আমরা কোন নবীর উম্মত? সেই আখিরি নবীর উম্মত, ঠিক না? তাহলে বলেন আপনার আমার নবীকে আল্লাহ কি নবী করেছেন?
যে নবীর ভিতরে
যাররা পরিমাণ কোনো মিথ্যা নয়,
যে নবীর মধ্যে
কোন রকম নবীর সম্পর্কে কোন রকম কিন্তু করা যাবে না। কেন? আমার আপনার নবী পৃথিবীর জমিনে এসে আল্লাহ পাকের যেটা নির্দেশ, ওহী দ্বারা আল্লাহ যে খবর জানিয়েছেন, আমার আপনার নবী সেই খবরটাই জগতের বুকে প্রচার করে দিয়ে চলে গেছে। জোরে বলবেন না।
ওহী দুই প্রকার,
একটি ওহী মাতলু, একটা ওহী গায়রে মাতলু। যেটা ওহী মাতলু ডাইরেক্ট যেটা আল্লাহ পাক জিবরিল ফারিস্তা দ্বারা পাঠিয়েছেন, সেটি হলো আল্লাহর কোরআন। আর ইনডাইরেক্ট যেটা আল্লাহ পাক আমার আপনার নবীকে শয়নে স্বপ্নে যেটা দেখিয়েছেন, সেটাও ছিল ওহী। জোরে বলো সুবহানাল্লাহ।
গাইবে আওয়াজ আমার নবী
যেটা শুনেছেন সেটিও ছিল ওহী।
এই জন্য আল্লাহ পাক কোরআন পাকের মধ্যে জানিয়ে দিয়েছেন, ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আল্লাহ পাক আল্লাহ তাআলা রব্বুল আলামিন জানিয়ে দেন যে আমার নবীকে যেটা আমি ওহী দ্বারা জানিয়ে থাকি সেটাই আমার নবী জানেন, আমার নবীকে যেটা আমি ওহী দ্বারা বলে থাকি সেটাই আমার নবী জগতের বুকে প্রচার করেন। এই জন্য আমার নবী হলেন আল্লাহ নবী হলেন আল আমিন, আমার নবী হলেন আল আমিন, সত্যবাদী নবী। আমার আপনার নবীকে আল্লাহ তাআলা পৃথিবীর জমিনে সমস্ত নবী রাসূল পয়গম্বরদের শ্রেষ্ঠ পয়গম্বর করে পৃথিবীর জমিনে পাঠিয়ে দিয়েছেন। যে নবীর পরে আর কেউ নবীর দরওয়াজা দিয়ে আসবে না, ঠিক কিনা বলেন? আল্লাহ নবী ঈসা আলাইহিস সালাম তিনি পৃথিবীর জমিনে আবার আসবেন। নবী ঈসা আলাইহিস সালামের এখনো মউতের পেয়ালা চাকা হয় নাই। নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের এখনো মউতের পেয়ালা চাকা হয় নাই। ও আমার ভাইজানেরা, ঈসা নবীকে আল্লাহ পাক আসমানে তুলে নিয়েছেন। নবী ঈসা রুহুল্লাহ তিনি আবার পৃথিবীর জমিনে আসবেন, তবে নবী রাসূলের মর্যাদা নিয়ে আসবেন না। তিনি পৃথিবীর জমিনে উম্মতি মুহাম্মাদির দরওয়াজা নিয়ে আসবেন। জোরে বলো সুবহানাল্লাহ।
আর আল্লাহ আমাদেরকে সহজে ইসলামের ঘরে পাঠিয়েছেন, ঠিক না ভুল? আল্লাহ আমাদেরকে সহজেই কোরআনের ঘরে পাঠিয়েছেন। আল্লাহ পাক আমাদেরকে দয়া করে অনুগ্রহ করে আখিরি নবীর উম্মত উম্মতি হওয়ার সৌভাগ্য আল্লাহ দান করেছেন। এ নিয়ামত আদায় করে শেষ করতে পারবে? এ নিয়ামত আমি আপনি আদায় করে শুকরিয়া আদায় করে শেষ করতে পারবো না।
আল্লাহ নবী সারুল্লাহ জানাকি আল্লাহ পাক নবী করেছিলেন, রাসূল করেছিলেন। নবী এবং রাসূল যিনি হয়েছেন, রাসূলের মর্যাদা যিনি পেয়েছেন, আল্লাহ পাক তানার উপরে আসমানি কিতাব নাযিল করেছেন। ও আবার ভাইয়ানেরা, পৃথিবীর জমিনে চারটি আসমানি বড় কিতাবের মধ্যে তার ভিতরে একটি কিতাব হলো ইনজিল কিতাব।
সবচেয়ে বড় কিতাব হলো আল্লাহর পবিত্র কোরআন পাক। ও আমার ভাইয়ানেরা, নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি ছিলেন বনি ইসরাইল কওমের, বনি ইসরাইল গোত্রের তিনি ছিলেন শেষ নবী। নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি ছিলেন বনি ইসরাইল গোত্রের শেষ নবী। তার আম্মা জানের নাম হলো হযরত মা মারিয়াম আলাইহিস সালাম। ও আমার ভাইজানেরা, নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে আল্লাহ পাক ইনজিল কিতাব নাযিল করেছিলেন। নবী ঈসা রুহুল্লাহ তিনি যখন দ্বীনের দাওয়াত দিতেন, ইনজিল কিতাব যখন জগতের বুকে প্রচার করতেন, নবী ঈসা রুহুল্লাহর কওমেরা নবী ঈসার উপরে ক্ষিপ্ত হয়ে যেত। শুধু তাই নয়, নবী ঈসা রুহুল্লাহকে অনেক অত্যাচার করেছিল, অনেক মার মেরেছিল, তাতেও তাদের মন আশা মেটে নাই। পরিশেষে তারা যুক্তি করে নিল, নবী ঈসাকে পৃথিবীর জমিন থেকে সরিয়ে দিতে হবে, নবী ঈসাকে জনমের মতো শেষ করে দিতে হবে। যদি না দেওয়া হয় তাহলে আমাদের নেতৃত্ব থাকবে না, যদি না দেওয়া হয় তাহলে আমাদের কর্তৃত্ব চলবে না, থাকবে না। এই না মনে করে তারা যখন গোপন বৈঠক করে, তারা একেবারে আল্লাহ নবী ঈসা রুহুল্লাহকে পৃথিবীর জমিন থেকে সরিয়ে দেওয়ার জন্য তারা তৈরি হয়ে গেল। আল্লাহ নবী ঈসা আলাইহিস সালাম তিনি যখন বুঝতে পারলেন বাবা নবী ঈসা রুহুল্লাহ ওই সময় তিনি কোনো রাস্তা না পেয়ে আমার আল্লাহ পাকের কাছে সাহায্য চাইলেন, কারণ আমার আল্লাহ পাক হলেন সব থেকে বড় সাহায্যকারী। জোরে বলো সুবহানাল্লাহ। ও আমার ভাইজানেরা, আল্লাহ নবী ঈসা আলাইহিস সালাম আমার আল্লাহকে বলতে লাগলেন, ও আমার আল্লাহ, ও আমার আল্লাহ, আপনার দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য, কালেমার দাওয়াত দেওয়ার জন্য, আপনার একত্ববাদকে প্রচার করার জন্য আমার কওমেরা আমার শরীরের উপরে আঘাত করে, আমার কওমেরা আমার শরীরের উপরে আঘাত করে রক্তাক্ত করে দেয়, এতে ওদের আশা মেটে না। ও আমার আল্লাহ, এবার ওরা চক্রান্ত করে নিল আমি ঈসাকে দুনিয়ার বুক থেকে সরিয়ে দেওয়ার জন্য। আল্লাহ আপনি আমাকে হেফাজত করুন, আল্লাহ আপনি আমাকে হেফাজত করুন। নবী ঈসা
ছুটে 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 মসজিদুল আকসা সম্মুখে হাজির হয়ে যান। মসজিদুল আকসার ভিতরে বাইতুল মুকাদ্দাসের ভিতরে প্রবেশ করলেন। ওই বাইতুল মুকাদ্দাসের ভিতরে প্রবেশ করে আল্লাহ পাকের দরবারে সাজদায় পড়ে গিয়ে আল্লাহ পাকের দরবারে রোনা জারি করে কাঁদতে লাগলেন। সাজদা থেকে উঠে দুটো হাত তুলে আল্লাহ পাকের দরবারে রোনা জারি করে কাঁদেন, ও রব্বুল আলামিন, আল্লাহ পাক আপনি আমার এখন মউত দেবেন না, আপনি আমার মৃত্যু দেবেন না, আল্লাহ আপনি আমাকে এদের হাত থেকে রক্ষা করুন, আল্লাহ আপনি আমাকে আসমানে তুলে নেন। আল্লাহ আমার বড় আরজু, আমার বড় মনের আশা, আমার বড় মনের তামান্না, ও আমার আল্লাহ পাক আমার আবার পৃথিবীর জমিনে আসতে মন চায়। আয় আমার আল্লাহ, আমি আবার পুনরায় পৃথিবীর জমিনে আসতে চাই, তবে আমি নবীর দরজা নিয়ে আসতে চাই না, রসুলের দরজা নিয়ে আসতে চাই না। আল্লাহ পাক আপনি জানাকে আখরি পয়গম্বর করে পাঠাবেন, আপনি জানাকে শেষ পয়গম্বর শেষ নবী রসুল করে পাঠাবেন, জানার পরে আর কেন নবীর দরজা নিয়ে আসবে না। আমি ঈসা রুহুল্লাহ সেই আখরি পয়গম্বরের উম্মত হয়ে আসতে চাই।
একটু চিল্লে বলা যাবে না সুবহানাল্লাহ? নবীদের দরজা আল্লাহ উঁচু করেছে, কথা বলে, নবীদের দরজা তো আল্লাহ উঁচু করেছে। নবীর দরজা তিনি বাদ দিয়ে উম্মতি মুহাম্মাদের দরজা নিতে চাচ্ছে কেন? আমার আল্লাহ প্রশ্ন করলেন, হে নবী ঈসা, কি ব্যাপার, আমি তোমাকে নবী রসুল করেছি, চারটি শ্রেষ্ঠ কেতাবের মধ্যে তার মধ্যে ইনজিল কেতাব দান করেছি, তোমার উপর অনেক মুজিজা দান করেছি। আল্লাহ পাক নবী রসুলদেরকে আল্লাহ পাক বেগুনাহ নিষ্পাপ করেছেন, নবীদের কোনো গোনা নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। এত বড় দরজা পাওয়া সত্ত্বেও কেন তুমি আখরি নবীর উম্মত হতে চাচ্ছ? আমার আল্লাহ কি জানেন না? কথা বলেন, আমার আল্লাহ জানেন, তথাপিও জিজ্ঞাসা করছে।
আল্লাহ নবী ঈসা আলাইহিস সালাম বলেছেন, আল্লাহ রব্বুল আলামিন, আল্লাহ পাক আপনি জানাকে আখিরি নবী করে পাঠাবেন, আপনি জানাকে শেষ নবী করে পাঠাবেন, আল্লাহ তানার ওসিলায় তো আমি ঈসা সৃষ্টি, সব কিছু সৃষ্টি হয়েছে। আল্লাহ পাক আপনি তানাকে সব থেকে বেশি পিয়ার করেন, আপনি তানাকে সব থেকে বেশি মহাব্বত করেন। তানার ওসিলায় আপনার দয়ার জান্নাতকে আপনি বানিয়েছেন, আপনার খাস সিংহাসন আরশে আজিম বানিয়েছেন। কিয়ামতের দিন কঠিন হাসরের দিনে আপনার আখরি পয়গম্বরের উম্মত উম্মতিদের মর্যাদা সব থেকে উঁচু হবে। আখরি পয়গম্বরের উম্মত উম্মতিরা যারা আপনার দয়ার জান্নাতে যাবে, তারাই তো সর্বপ্রথম আপনার দয়ার জান্নাতে প্রবেশ করবেন। আয় রব্বুল আলামিন আল্লাহ, কিয়ামতের দিনে কঠিন হাসরের দিনে আপনার হাবিবের উম্মত উম্মতিদের মর্যাদা অনেক উচ্চ হবে। কিয়ামতের দিন সবাই নফসি নফসি করতে থাকবে, আমি ঈসা নফসি নফসি করতে থাকবো, কিন্তু আপনার আখরি নবী হাবিবি উম্মতি উম্মতি বলে কাঁদতে থাকবেন। ও আমার আল্লাহ, ও আমার আল্লাহ, সেই কিয়ামতের দিনে সর্বপ্রথমে আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার উম্মত উম্মতিরাই তো সর্বপ্রথম আপনার দয়ার জান্নাতে প্রবেশ করবে। আল্লাহ পাক, তাই আমার বড় ইচ্ছা পৃথিবীর জমিনে সেই নবীর উপরে যে কেতাব আপনি নাজিল করবেন সেই কেতাব আমি প্রচার করব, সেই নবীর আদর্শকে আমি প্রচার করব। প্রিয় নবী আখরি নবীর উম্মতের দরজা নিয়ে আমি ঈসা পৃথিবীর জমিন থেকে বিদায় হতে চাই। আল্লাহ পাক আপনি আমার দোয়াকে কবুল করুন, আল্লাহ পাক আপনি আমার দোয়াকে কবুল করুন। আল্লাহ পাক বলেছেন, নবী ঈসা, আমি আল্লাহ পাক তোমার দোয়াকে কবুল করে নিলাম। আল্লাহ পাক তাই হযরত নবী ঈসাকে আসমানে তুলে নিয়েছিলেন, তিনি আবার পৃথিবীর জমিনে আসবেন।